আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা আগামী মাসের বিশ তারিখ থেকে আরম্ভ হবে। তো আরবি প্রথম পত্রের গুরুত্বপূর্ণ একটি যে অংশ সেটা হচ্ছে আন-নাসুল মাদরুস, যেটি তোমাদের পাঠ্য বই থেকে নসুল মাদরুসটি আসে এবং কিভাবে তোমরা সেটা সহজে লিখতে পারবে এবং কিভাবে শিখলে তোমরা সহজে নসুল মাদরুসের এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নের উত্তর সহজে দিতে পারবে, বিষয়টিগুলো আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনও করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দাও এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিতে ভুলবে না। তো আমরা যেহেতু তোমাদের পরীক্ষাকে কেন্দ্র করে আমরা যে প্রত্যেকটি বিষয়ের সাজেশান আমরা ইতিপূর্বে আপলোড করে দিয়েছি, সাজেশান ভিডিও আপলোড করে দিয়েছি এবং সেটি টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্যই প্রযোজ্য। যেহেতু টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার সিলেবাস সম্পূর্ণ সিলেবাস থেকেই কিন্তু আসবে, তাই টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার আমরা যে যে সাজেশনটি দিয়েছি এটি কিন্তু তোমাদের জন্য যথেষ্ট হবে। তো প্রথম গল্প প্রথম গল্পটি হচ্ছে এবাদাতুল্লাহ বিল ইখলাস। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গল্পের মধ্যে দুটি কিন্তু দুটি নসুল মাদরুস রয়েছে। এই দুটি নসুল মাদরুস যদি তোমরা শিখো ইনশাল্লাহ এখান থেকে একটি আসার সবচেয়ে সম্ভাবনা বেশি এবং খুবই গুরুত্বপূর্ণ নসুল মাদরুসগুলো। তাই তোমরা প্রথমে যেটি করবে, প্রথমে বাংলা অনুবাদ সঠিকভাবে বাংলা অনুবাদ শব্দে শব্দে ভেঙে ভেঙে তোমরা বাংলা অনুবাদ করে ফেলবে। তাহলে তোমরা এখান থেকে যেরকমই প্রশ্ন আসুক না কেন তোমরা সহজে তার উত্তর দিতে পারবে। তো এখন আমরা বাংলা অনুবাদ করব। তো এবাদাতুল্লাহি বিল ইখলাস, এবাদাতুন মানে ইবাদত বা দাসত্ব করা, এবাদাতুন দাসত্ব করা, আল্লাহে আল্লাহর, বিল ইখলাস একনিষ্ঠতার সাথে, অর্থাৎ খালেস খালেস পাবে একনিষ্ঠতার সাথে, অর্থাৎ কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনেরই ইবাদত বা দাসত্ব করা। তো এই সংক্রান্ত আজকের নসুল মাদরুসটি। তো অনুবাদ হচ্ছে যে আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটি শব্দের ভেঙে ভেঙে অনুবাদ করব। যেমন আমারও আদেশ করেছেন, আমারও মাঝে সিগা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানহু নাবিয়াহু, নাবিয়া মানে নবীকে, হু তার, অর্থাৎ আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়া আবুদাহু, আইয়া আবুদা হু, আইয়া আবুদা মানে ইবাদত করতে বা দাসত্ব করতে, হু তার, ফি হালে কাউনিহি সকল অবস্থায়, মুখলেসান একনিষ্ঠ হয়ে, লাহু তার জন্য, ফি এবাদাতিহি এবাদত করার ক্ষেত্রে, অর্থাৎ বন্দিগি করার ক্ষেত্রে, দাসত্ব করার ক্ষেত্রে, জীবনের সকল মুহূর্তে সকল অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন।
মিন জামিই আনোয়া'i শিরকে, মিন মানে থেকে, জামি মানে সকল, আনোয়া এটি নুউনের বহুবচন, আনোয়া, আনোয়া মানে প্রকারসমূহ থেকে, শিরক মানে অংশীদারিত্ব, অর্থাৎ শিরকের সকল প্রকারসমূহ থেকে, সগীরেহা শিরকের ছোট শিরক, ওয়া কাবীরেহা এবং বড় শিরক, অর্থাৎ শিরক ছোট শিরক হোক বড় শিরক হোক সকল শিরক থেকে, সকল প্রকার শিরক থেকে মুক্ত হয়ে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই সকল অবস্থায় ইবাদত বন্দেগী করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। ফলে ইখলাস ও অতএব ইখলাস, ইখলাসের এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে। ইখলাস হচ্ছে হুয়া, সেটি আইয়া জাআলাল মুসলিমু, একজন মুসলমান করবে, একজন মুসলমান করবে কুল্লু কুল্লা আমালিহি, কুল্লা মানে সকল প্রত্যেক আমালিহি তার আমল বা কাজের ক্ষেত্রে, লিল্লাহি আল্লাহর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ একজন মুসলমান তার সকল কাজ আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করবে। এটি হচ্ছে ইখলাস, অর্থাৎ যত কাজ আছে তার জীবনের একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজই কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হবে, এটি হচ্ছে ইখলাস। ইবতিগা এবং সে কামনা করবে বা তালাশ করবে, চাইবে মারাদাতিহি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, মারজাত মানে সন্তুষ্টি, হির মারজাত হচ্ছে আল্লাহর দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। ওয়ালাইসা এবং সে চাইবে না, ওয়ালাইসা এবং সে চাইবে না, তলাবান চাইবে না, লাইসা মানে না, তলাবান মানে চাওয়া, চাইবে না, লেরিয়া মানে দেখানো, লেরিয়া মানে দেখানোর জন্য, লে মানে জন্য, রিয়া মানে দেখানো, ওয়াসুমা এবং যে সুখ্যাতির জন্য, এবং সে সুখ্যাতি এবং দেখানোর জন্য দাসত্ব বা এবাদত করবে না, এবাদত করাটা চাইবে না, এটি হচ্ছে যে ইখলাস। ফালা অতএব ফাহুয়া, অতএব ফাহুয়া অতএব তাহা লা ইয়ামালু আমল করবে না, লিরিয়া নাস মানুষকে দেখানোর জন্য, অতএব সে আমল করবে না, একজন মুসলমান মুমিন সে আমল করবে না বা কাজ করবে না বা এবাদত করবে না, লিরিয়া হুন নাস ওই এবাদতটি মানুষকে দেখানোর জন্য সে করবে না। ওয়াতাহাদ্দাসু আন আমালিহি যাতে করে মানুষেরা, ইয়াতাহাদ্দাসু মানে প্রশংসা করে, আন আমালিহি তার আমলের বা তার কাজের প্রশংসা করে, ওয়ায়ামদাউহু এবং তারা তার যে কাজের প্রশংসা করে এবং তার কাজের যে গুণগান করে, এটি যেন উদ্দেশ্য না হয়। ওয়ায়াসনু আলাইহি এবং তার তার প্রশংসা করবে মানুষ, এটা যেন না হয়, এবং মানুষকে দেখানোর জন্য ইবাদত যেন না হয়, এবং সুখ্যাতি এবং মানুষকে লিরিয়া রিয়ার জন্য বা মানুষকে দেখানোর উদ্দেশ্যে যেন ইবাদতটি না হয়, তাহলে যদি এটি হয় তাহলে কিন্তু সেটি ইখলাস হবে না। ফাআলাল মুসলিম অতএব আলাল মুসলিমে একজন মুসলমান উপর কর্তব্য, একজন মুসলমান উপর কর্তব্য হচ্ছে আইয়া জাআলা, আইয়া জাআলা আইয়াখলিসান নিয়াতা, নিয়তকে খাঁটি করা, নিয়তকে নির্ভেজাল করা, ফিকুল্লা আমালি আমালিন, প্রত্যেকটা কাজের মধ্যে, ইয়াকুমু বিহি, যে কাজগুলো সে সংগঠিত করে, হাত্তা এমনকি কাব্বালাহুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সেই ইবাদতটি গ্রহণ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে ইবাদতটি গ্রহণ করবেন। লিআন্নাল আমালা, কেননা আমাল মানে আমল সমূহ বা ইবাদত সমূহ, লা তুকবালু গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না ইল্লা বিশরতাইন, দুটি শর্ত ব্যতীত, ইল্লা মানে ব্যতীত, বিশরতাইন দুটি শর্ত ব্যতীত কোনো আমলই আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। একটি হচ্ছে আল ইখলাস, একটি হচ্ছে ইখলাস বা একনিষ্ঠতা, ওয়াল ওয়াল মুতাবাআতুর লিরাসূল, এবং আরেকটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাআত বা অনুসরণ করা। এই দুটি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইবাদতই কবুল করবেন না। ক্বালাল্লাহু তাআলা ওয়া মা উমিরু বিল উমিরু উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসাল লাহুদ্দিন হুনাফা হুনাফা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরশাদ ফরমান যে যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ওয়ামা উমিরু, আর আমি তোমাদেরকে আদেশ করি না, ইল্লা লিয়াবুদু, এবং তোমাদেরকে আদেশ করেছি মুখলিসিনা লাহুদ্দিন, কারণ তোমরা জানো দিন ইসলামের ক্ষেত্রে তোমরা একনিষ্ঠ হয়ে যাও, হুনাফা নির্ভেজাল ভাবে, ওয়া ইউকিমুস সালাত, এবং তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া ইউতু যাকাত, এবং যাকাত দিয়ে দাও, ওয়া যালিকা দীনুল কাইয়্যিম, এবং সেটি হচ্ছে শক্তিশালী দিন, সূরা বাইয়িনা। তো আমরা এর অনুবাদটি সহ এখানে তোমাদের জন্য একেবারে ভেঙে ভেঙে যে যে শব্দের অর্থ সহ এটা দিয়ে দিয়েছি। তো এটির থেকে তোমরা যদি উপকৃত হও তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।